যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম তেমন ফল। গোটা রাজ্যের যুবক সমাজ, শিক্ষিত যুবকরা ফুঁসছে, যেকোনও সময় বিস্ফোরণ হবে।
দু হাজার বাইশে TET উত্তীর্ণরা তারা নিয়োগের দাবিতে বিক্ষোভ দেখালেন এবং যে বিক্ষোভকে কেন্দ্র করে Barasat এ একেবারে তুলকালাম বাঁধল। নিয়োগের দাবিতে সৌগত রায়, নির্মল ঘোষদের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখালেন TET উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। তৃণমূল সাংসদ এবং বিধায়কের গাড়ি ঘিরে তারা বিক্ষোভ দেখালেন, যার ফলে দীর্ঘক্ষণ অবরুদ্ধ হয়ে রইল যশোর রোড। কুড়ি মিনিটের বেশি সময় ধরে বিক্ষোভে ঘেরাও হয়ে রইলেন সাংসদ বিধায়ক। দুদিনের মধ্যে নিয়োগের বিজ্ঞপ্তির আশ্বাস দিয়েছিলেন শিক্ষামন্ত্রী, আর কবে নিয়োগ হবে এই প্রশ্ন তুলে Barasat এ আজকে বিক্ষোভ দেখালেন TET উত্তীর্ণরা।
আমরা দু হাজার বাইশ সালে TET পাস করেছি, আমাদের স্বচ্ছ TET, আমাদের ওএমআর আছে। আমাদের আজ পর্যন্ত কোনো ওনারা কোনো মাত্র ভ্যাকেন্সি প্রকাশ করেননি, ওনারা নোটিফিকেশন বের করেননি। আমাদেরও তো জীবন জীবিকা আছে, আমাদের বাড়িতে বাবা মা আছে, অসুস্থ বাবা মা আছে, তাদেরকেও তো রোজগার করে কিছু মুখে তুলে দিতে হবে। আমরা কেন আমাদেরকে আজ রাস্তায় নামতে হবে? সাধারণ মানুষের জবাব দেবে, আমরা কেন বঞ্চিত হব এতদিন ধরে?
দুদিনের মধ্যে নিয়োগের বিজ্ঞপ্তির আশ্বাস দিয়েছিলেন শিক্ষামন্ত্রী, তাহলে আর কবে নিয়োগ হবে এই প্রশ্ন তুলছেন চাকরি প্রার্থীরা। আর এবার আপনাদের শোনাবো ঠিক কি বলেছিলেন শিক্ষামন্ত্রী।
এটার কোনো মানে নেই। যেখানে পর্ষদ সভাপতি কিছুদিন আগে বলেছেন আমরা খুব শিগগিরই যেখানে ভ্যাকেন্সি লিস্ট পর্ষদ ঘোষণা করতে যাচ্ছে, আর এক দুদিনের মধ্যেই হয়তো এটা বেরোবে। এটা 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 এর পেছনে কি উদ্দেশ্য হচ্ছে আমি জানি না। পর্ষদ সভাপতি নিজেই কয়েকদিন আগে এটা নিয়ে কথা বলেছেন, তিনি ভ্যাকেন্সি, কিন্তু যেটা ওরা খাওয়ানোর চেষ্টা করছেন, আমি পর্ষদ সভাপতির সঙ্গে কথাও বললাম, ভ্যাকেন্সি কোনো নির্দিষ্ট করে বলা হয়নি কত আছে, কেননা খুব পরিষ্কার দপ্তরও জানে না, এগুলো পাঠাবে ডিস্ট্রিক্ট ডিপিএসসি, এরা পাঠাবে। তা ডিপিএসসি থেকে রিপোর্ট আসার জন্য ওয়েট করছি। সব ডিপিএসসি যেখানে এখনো রিপোর্ট দেয়নি, সেখানে এই একটা পঞ্চাশ হাজার একান্ন হাজার ভ্যাকেন্সি বলে খাইয়ে দেওয়া হচ্ছে, এইটার কোনো মানে নেই। আমি আবার পরীক্ষার্থীদের আশ্বস্ত করব, আমাদের যে ডিপিএসসি স্তরে, জেলা স্তরে ভ্যাকেন্সি নির্ণয়ের কাজ প্রায় শেষ, খুব শীঘ্র এটা নিয়ে নোটিফিকেশন হবে। এই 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 ধরনের দু হাজার বাইশের প্রাথমিকে যারা এই আন্দোলন করছেন, এই আন্দোলনে এখন আর কোনো যৌক্তিকতা আছে বলে আমার অন্তত মনে হচ্ছে না।
আজ প্রকাশিত হলো দু হাজার তেইশের প্রাথমিকের TET এর ফলাফল এবং আপনাদের জানিয়ে রাখবো যে দু হাজার তেইশের প্রাথমিকের TET এ পাশের হার মাত্র আড়াই শতাংশ। প্রায় ছ লক্ষ পরীক্ষার্থী, দু লক্ষ আশি হাজার পরীক্ষার্থী তারা পরীক্ষা দিয়েছিলেন, যার মধ্যে প্রায় সাত হাজার জন পাশ করেছেন। সরাসরি কথা বলবো, কৃষ্ণেন্দু অধিকারী এই মুহূর্তে রয়েছেন। কৃষ্ণেন্দু, দু লক্ষ আশি হাজার পরীক্ষার্থী, তার মধ্যে প্রায় সাত হাজার জন পাশ করেছেন, অর্থাৎ পাশের হার মাত্র আড়াই শতাংশ। সামগ্রিকভাবে কেমন হলো দু হাজার তেইশের TET এর ফলাফল?
দেখো, দু হাজার তেইশের TET এর পরীক্ষা হয়েছিল দু হাজার তেইশের ডিসেম্বরে, সেক্ষেত্রে প্রায় এক বছর ন মাস পর রেজাল্ট বেরোচ্ছে। দীর্ঘদিন দাবি ছিল রেজাল্ট এত দেরি হচ্ছে কেন, অবশেষে আজকে রেজাল্টটা বেরোলো। কিন্তু যেটা তাৎপর্যপূর্ণভাবে দেখা যাচ্ছে সেখানে পাশের হার আড়াই শতাংশ ক্রস করেনি এবং তারও নিচে two point four seven percent, দুই দশমিক চার সাত শতাংশ। এবং এটা প্রায় নজিরবিহীন যে মাত্র আড়াই শতাংশ ছাত্রছাত্রী পাশ করছে TET এ, প্রাথমিক TET এ। এবং যেটা পরিসংখ্যান প্রাথমিক শিক্ষা পর্ষদ দিচ্ছে আজকে রেজাল্ট প্রকাশ করে, সেটা হচ্ছে দু লাখ তিয়াত্তর হাজার একশো সাতচল্লিশ জন পরীক্ষায় বসেছিলেন এবং তার মধ্যে পাশ করেছেন ছ হাজার সাতশো চুয়ান্ন জন, অর্থাৎ two point four seven percent. এত কম পাশের হার নজিরবিহীন। এবং আজকেই রেজাল্ট প্রকাশিত হয়েছে পাঁচটার পর এবং ছটা থেকে ওয়েবসাইটে সেটা জানা যাচ্ছে। এবং কালকে দুপুর দুটো থেকে ওএমআর সিটের যে ডিজিটাল কপি, ডিজিটাল যে ইমেজ, সেটা ডাউনলোড করতে পারবেন পরীক্ষার্থীরা। তুমি জানো যে দু হাজার তেইশের TET পরীক্ষা, সর্বশেষ TET পরীক্ষা হয়েছিল তৃণমূল জমানায় পাঁচখানা TET হয়েছে এবং তার মধ্যে দু হাজার বাইশের যে TET হয়েছে সেই TET এর রেজাল্ট বেরিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত নিয়োগপত্র শুরু করা যায়নি, নিয়োগ পর্ব শুরু করা যায়নি। এবং সেক্ষেত্রে বারবার প্রশ্ন উঠছে যে কি করে, মানে কবে নিয়োগপত্র দেবেন বা নিয়োগপত্র শুরু হবে। এবং সেখানে দাবি উঠছিল যে দু হাজার তেইশের রেজাল্ট কবে বেরোবে, অবশেষে আজকে বেরোলো, কিন্তু সেখানে নিদারুণ পাশের হার। তুমি জানো যে কদিন আগেই ফার্স্ট সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে ডিভিশন বেঞ্চ যে কর্মরত সমস্ত শিক্ষককে, প্রাথমিক শিক্ষককে টেস্ট TET পাস করতেই হবে। মহারাষ্ট্রের একটা মামলা, তার জেরেই ইয়ে নির্দেশ।
একেবারে কৃষ্ণেন্দু, এই জায়গায় তোমাকে প্রশ্ন করব যে যেখানে দু লক্ষ আশি হাজার পরীক্ষার্থী পরীক্ষা দিলেন, সেখানে পাশের হার মাত্র আড়াই শতাংশ, মানে সাত হাজারের কাছাকাছি পরীক্ষার্থী তারা পাশ করেছেন। পাশের হার এত কম কেন, তার কারণ কি হতে পারে?
দেখো, যেটা প্রাথমিক শিক্ষা পর্ষদ বলছেন, যারা যা পরীক্ষা দিয়েছেন তার ফলাফলের ওপর বেশ করে এই পাশের হার, কারণ দেড়শো নম্বরের পরীক্ষা, তাতে নব্বই পেতে হয় পাশ করার জন্য সাধারণ চাকরি প্রার্থীদের জন্য। সেই ক্ষেত্রে নব্বইয়ের নিচে বহু শতাংশ, বহু ছাত্রছাত্রী পেয়েছেন, প্রায় আটানব্বই শতাংশ বা সাতানব্বই দশমিক পাঁচ শতাংশ ছাত্রছাত্রী পেয়েছেন। স্বাভাবিকভাবে পাশের হার এত কম এবং এত কম পাশের হার, এটাও কার্যত নজিরবিহীন। এবং পাশাপাশি যেটা বলছিলাম, সুপ্রিম কোর্টের নির্দেশ যেখানে আছে সবাইকে TET পাশ করতে হবে। রাজ্যে প্রাথমিক শিক্ষকের সংখ্যা প্রায় এক লক্ষ নব্বই হাজার, তার মধ্যে পঞ্চাশ হাজার এখনো TET পাশ না করেই তারা চাকরি করছেন। সুতরাং পঞ্চাশ হাজারকে TET পাশ করতে হবে। সেখানে সিনিয়র জুনিয়ররা, যারা ফ্রেশার্স, যারা নতুন পড়াশোনা করে পরীক্ষা দিয়ে যদি এই হাল হয় রেজাল্টের, তাহলে যারা সিনিয়র, যারা এতদিন শিক্ষকতা করছেন, তাদের কি হবে তা নিয়ে একটা কৌতূহল থেকেই যাচ্ছে।
ধন্যবাদ কৃষ্ণেন্দু।